Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার কিছু গল্পের প্রশ্নের উত্তর শেয়ার করছি। যেমন কে এই ব্যক্তিত্ব, সেই সম্পর্কে কিছু প্রশ্নের উত্তর আমি শেয়ার করতে চলেছি। যেমন God does not play dice with the universe বলেছিলেন আইনস্টাইন। এই কথা শুনে অন্য এক বিজ্ঞানী বলেছিলেন, Einstein stop telling God what to do. কে তিনি? উত্তর হচ্ছে Niels Bohr. Dealing through Conflict, Essays on the Politics of West Asia বইটি লিখেছিলেন কোন রাজনৈতিক ব্যক্তিত্ব? হামিদ আনসারি। পরের প্রশ্ন, গাড়ি দুর্ঘটনা সংক্রান্ত একটি বিজ্ঞাপনের চালকদের সতর্ক করে দেওয়া অব্যাহত পরেই উডের এই বিখ্যাত অভিনেতা। গাড়ি দুর্ঘটনাতে মারা যান কে? James Dean. আমি পরের প্রশ্নই আসি। দক্ষিণ সুদানে গৃহযুদ্ধ চলাকালীন এই বিখ্যাত অভিনেতা ব্যক্তিগত উদ্যোগে কৃত্রিম উপগ্রহ মারফত পরিস্থিতির ওপর নজর রাখতেন। প্রয়োজনে নিরীহ নাগরিকদের যাতে আসন্ন বিপদ থেকে সাবধান করে দেওয়া যায়। কে ইনি? উত্তর হচ্ছে জর্জ ক্লুনি। এই বিখ্যাত বক্সারের প্রায় 1100 পোষা পায়রা ছিল। কে ইনি? হচ্ছে মাইক টাইসন। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে সবার আগে আমার এই দেওয়া আপনাদের কাছে আপডেট পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের আমার এই ভিডিওর পর্ব শেষ করলাম। ধন্যবাদ।